কেবলমাত্র তিন দিন লিখুন এই চমৎকার কথা, তাতেই হবে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ। কি কথাটা শুনে চমকে গেলেন তো বন্ধুরা? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ল অফ অ্যাট্রাকশনের three is to three technique সম্পর্কে। তো বন্ধুরা, এর আগে ল অফ অ্যাট্রাকশনের বিভিন্ন ভিডিওতে আমি বিভিন্ন গুপ্ত এবং শক্তিশালী technique ব্যবহার সম্পর্কে আলোচনা করেছি, আর আমি জানি সেই টেকনিকগুলো ব্যবহার করে আপনারা রীতিমতো কিন্তু জীবনে মিরাকেল পরিবর্তন আনতে শুরু করে দিয়েছেন। অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন, অনেকেই আমাকে এস এম এস করে জানাচ্ছেন হোয়াটসঅ্যাপে। তো বন্ধুরা, ল অফ অ্যাট্রাকশনের প্রত্যেকটা technique আপনি যদি বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে করেন এবং বারবার করেই যান, বারবার অ্যাপ্লাই করে যান, তাহলে রেজাল্ট কিন্তু আসতে বাধ্য। তো আজকের যে টেকনিকটা নিয়ে আলোচনা করব সেই টেকনিকটার নাম হলো three is to three three is to three three is to three law of attraction manifestation technique. তো বন্ধুরা, এই technique আলোচনা করার আগে বেশ কিছু কথা আমার বলার আছে। আমি রেইকিও শক্তিশালী energy healing teacher Palash Bar, Reiki energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, এই টাইপের সাবজেক্টগুলোর ওপরে আমি কিন্তু আমার চ্যানেলে আলোচনা করে থাকি। তাই যারা spirituality, angel therapy, law of attraction, mind programming, mind power এই টাইপের সাবজেক্টগুলোর ওপরে ইন্টারেস্ট রাখেন তারা এই চ্যানেলে যুক্ত থাকুন। আর যারা এই টাইপের সাবজেক্টগুলো পছন্দ করে না তাদের জন্য অন্য চ্যানেল আছে, অন্য চ্যানেল ফলো করুন। তো যারা আমার চ্যানেল ফলো করবেন আপনারা দেখবেন যে আমি কিন্তু ধারাবাহিকভাবে একটা সাবজেক্টের ওপরে র্যান্ডাম কিন্তু ভিডিও বানিয়ে যাচ্ছি। তার কারণ একটাই, যাতে করে আপনারা সাবজেক্টটাকে ক্লিয়ারলি বুঝতে পারেন এবং আপনার জীবনে আপনি সেগুলোকে অ্যাপ্লাই করে ম্যাসিভ পরিবর্তন আনতে পারেন। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই three is to three law of attraction manifestation টেকনিকটাকে কীভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই technique ব্যবহার করার জন্য আপনাকে বেস্ট হয় যদি হলুদ কাগজওয়ালা কোনো খাতা আপনি পান। যদি হলুদ কাগজওয়ালা খাতা যদি না পান তাহলে সাদা খাতা হলেও চলবে। আপনি লাল কালির পেন অবশ্যই নেবেন। নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই পূর্ব দিকে মুখ করে বসবেন। বসে আপনার জীবনের যা কিছু স্বপ্ন আছে, আপনি যা কিছু অ্যাচিভ করতে চান, আপনি একটি গাড়ি চান, একটি বাড়ি চান, আপনি ব্যাংক ব্যালেন্স চান, মনের মতো জীবনসাথী চান, যা কিছু স্বপ্ন আছে সব এক ধার থেকে একদম মন খুলে লিখে যান। ইয়েস বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম কি স্পেসিফিক স্বপ্ন লিখবেন, হয়ে গেছে এইভাবে লিখবেন, কিন্তু এই ভিডিওতে three is to three manifestation টেকনিকের পদ্ধতিটা একটু আলাদা। এখানে আপনার জীবনে যা যা স্বপ্ন আছে, মনের মধ্যে যা আবেগ আছে সব আবেগ উজাড় করে আপনি লিখে ফেলুন। আপনি একটি গাড়ি চান, বাড়ি চান, মনের মতো জীবনসাথী চান, ভালো চাকরি চান, বিদেশে বেড়াতে যেতে চান, যা কিছু স্বপ্ন আছে এক ধার থেকে লিখে যান। কোনো স্বপ্ন যেন বাদ না যায়, ছোট স্বপ্ন বড় স্বপ্ন যা কিছু স্বপ্ন আছে এক ধার থেকে লিখে যান।
তাহলে প্রথম কাজ হলো আপনার সমস্ত স্বপ্ন একধার থেকে লিখে গেলেন। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি ফ্রিতে কোন কোন জিনিসগুলো গ্রহণ করছেন বা ভোগ করছেন। ইয়েস, কি শুনে অবাক হয়ে যাচ্ছেন? আপনি তো অনেক কিছু জিনিস আছে যেগুলো কিন্তু ফ্রিতে আপনি নিচ্ছেন, যেমন এই অক্সিজেন, এটা কিন্তু ফ্রিতে নিচ্ছেন। অর্থাৎ আপনি আপনার জীবনে কোন কোন জিনিসগুলো ফ্রিতে গ্রহণ করছেন বা ফ্রিতে উপভোগ করছেন সেগুলো পরের স্টেপে লিখতে হবে। তাহলে প্রথম স্টেপ হয়ে গেল আপনার জীবনে যা যা স্বপ্ন আছে সেগুলো লিখে নিলেন। দ্বিতীয় স্বপ্ন হচ্ছে আপনি, দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনি ফ্রিতে কোন কোন জিনিসগুলো উপভোগ করছেন, যেমন আমার এই ভিডিওটা আপনি ফ্রিতে উপভোগ করছেন, এটাও লিখবেন। তারপরে আপনি ফ্রিতে অক্সিজেন নিচ্ছেন, এটাও লিখবেন। ফ্রিতে আপনি সূর্যের আলো গ্রহণ করছেন, তার জন্য কোনো পয়সা আপনাকে পে করতে হচ্ছে না। ফ্রিতে আপনি প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারছেন, তার জন্য আপনাকে পে করতে হচ্ছে না। ফ্রিতে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারছেন, তার জন্য আপনাকে পে করতে হচ্ছে না। ফ্রিতে আপনি মায়ের ভালোবাসা পাচ্ছেন, সন্তানের ভালোবাসা পাচ্ছেন, ফ্রিতে আপনি পাড়া প্রতিবেশীদের পরামর্শ পাচ্ছেন, যা কিছু ফ্রিতে পাচ্ছেন, যা কিছু আপনার মাইন্ডের মধ্যে আসবে সমস্ত কিছু র্যান্ডাম লিখে যেতে থাকুন বন্ধুরা। তাহলে দুটো স্টেপ কমপ্লিট হলো। এবার third number step, third number step হলো আপনি আজ পর্যন্ত যা যা জিনিস ভোগ করছেন, কোন কোন জিনিসগুলো পয়সা দিয়ে আপনি কিনেছেন। একটা জামা পরে আছেন, এটার জন্য পে করেছেন। আপনি একটা লিপস্টিক মাখেন, তার জন্য পে করেছেন। আপনি একটা গাড়ি কিনেছেন, তার জন্য পে করেছেন। আপনি বাড়ি তৈরি করেছেন, তার জন্য পে করেছেন। আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, তার জন্য পে করেছেন। অর্থাৎ আজ পর্যন্ত যা যা জিনিস আপনি খুঁটিনাটি আপনার বাড়িতে যা যা আছে, আপনার বাড়িতে আলমারি, একটা গহনা, একটা সুন্দর শোকেস, যা কিছু আছে, একধার থেকে প্রত্যেকটা জিনিস লিখতে থাকুন যে কোন কোন জিনিসগুলো অটোমেটিক্যালি আপনি ভোগ করছেন, যার জন্য আপনি পয়সা দিয়ে যেই জিনিসগুলো কিনেছেন। তাহলে তিনটে স্টেপ। ফার্স্ট স্টেপ হলো আপনার স্বপ্ন, দ্বিতীয় স্টেপ ফ্রিতে কোন কোন জিনিসগুলো ভোগ করছেন, আর তৃতীয় স্টেপ হচ্ছে আপনি আজ পর্যন্ত যে জিনিসগুলো ভোগ করছেন পয়সা দিয়ে কোন কোন জিনিসগুলো কিনেছেন। তিনটে জিনিস যখন আপনি লিখবেন, আপনার অবচেতন মাইন্ডের কাছে ক্লিয়ার মেসেজ চলে যাবে যে আরে এত ভালো ভালো জিনিস আমি এত টাকা খরচা করে কখন কিনে ফেলেছি আমি নিজেও জানি না। যখন দেখবেন আপনি পে করে যে জিনিসগুলো কিনেছেন তার লিস্ট তৈরি করবেন এবং দেখবেন যে একটা হিউজ পরিমাণ টাকা আপনার অজান্তেই আপনি কিন্তু খরচা করে দিয়েছেন অলরেডি। তার মানে কি? তার মানে দাঁড়াচ্ছে আপনি কিন্তু আপনার অজান্তে প্রচুর টাকা কিন্তু অলরেডি ইনকাম করে সেই টাকা আপনি খরচা করেছেন। আপনার মাইন্ড কিন্তু বিলিভ করতে শুরু করবে যে ইয়েস, আমার মধ্যেও অসম্ভব পাওয়ার আছে, আমিও পারি আমার জীবনের সমস্ত স্বপ্ন সফল করতে। এই যে স্টেপটা, এটা একদিন করবেন না বন্ধুরা, এই যে তিনটে স্টেপ করলেন, এটা তিন দিন করতে হবে। ইয়েস বন্ধুরা, তিন দিন যখন তৈরি করবেন, এই যে তিনটে স্টেপ পরপর তিন দিন সকালবেলা উঠে যখন তৈরি করবেন, অটোমেটিক্যালি আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে একটা কনফিডেন্সের মেসেজ চলে যাবে। অর্থাৎ আপনি যে যোগ্য, আপনি যে পারেন, তার একটা মেসেজ কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে যাবে। সারা দিন রাত আপনি যে চিন্তা করেন যে আমার দ্বারা কিছু হয় না, আমার জীবনে এত বাধা, আমি যা করি বাধা হয়ে পড়ে যাই, আমি যে পথেই যাই সেই পথেই কাজটা আটকে যায়, এই যে কনস্ট্যান্ট নেগেটিভ থট, নেগেটিভ চিন্তাধারার যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা ব্রেক করার জন্য আপনাকে three is to three manifestation technique অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। জাস্ট তিন দিন করবেন, তিনটে স্টেপ লিখবেন, লিখে let's go করে দেবেন। তিন দিন করার পরে আপনি ছেড়ে দেবেন, দিয়ে অটোমেটিক্যালি আপনি দেখবেন আপনার জীবনে বিভিন্ন ধরনের অপরচুনিটি তৈরি হতে শুরু করেছে। বন্ধুরা, ল অফ অ্যাট্রাকশানের এর আগের যে টেকনিকগুলো আমি দিয়েছি সেগুলো তো ব্যবহার করবেন, কিন্তু তার সাথে সাথে এই যে three is to three manifestation technique, এটা আপনার অবচেতন মনের যে ব্লকেজ, সেই ব্লকেজকে কাটাবার জন্য অবশ্যই তিন দিন এটি আপনি প্র্যাকটিস করুন, আপনি আপনার জীবনে মিরাকেল রেজাল্ট অবশ্যই পাবেন। বন্ধুরা, যারা চাইছেন যে আমার সাথে যুক্ত থেকে আমার প্রত্যেকটা ভিডিওকে অ্যাপ্লাই করে কোথাও যদি কোনো অসুবিধা হয় ডাইরেক্ট আমার সাথে আপনি কনসাল্ট করবেন, তো তাদের জন্য আমি কিন্তু একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েনিংয়ের ব্যবস্থা করেছি। নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ seven nine eight zero two seven four nine five three, এই নাম্বারে আপনার নাম, ঠিকানা এবং এক কপি ফটো দিয়ে আপনাকে এস এম এস করতে হবে যে স্যার আমাকে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে নিন। ওখানে গ্রুপে আমি আপনাকে জয়েন করিয়ে নেবো। গ্রুপ জয়েন করার ফায়দা কী? গ্রুপ জয়েন করার প্রথম ফায়দা হলো রেগুলার আমার যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলো কনস্ট্যান্টলি আপনি গ্রুপে পাবেন। আর আমার সাথে যুক্ত থাকলে আপনি কিন্তু একটা সাবজেক্টের সাথে আপনার কিন্তু তীক্ষ্ণ ফোকাস থাকবে, অর্থাৎ এদিক ওদিক আপনি ডিস্ট্রাক্ট হয়ে যাবেন না। ল অফ অ্যাট্রাকশানের টেকনিককে তো অনেকে কাজে লাগাবার চেষ্টা করে, কিন্তু হয় কি প্রথম প্রথম অনেকে করে কি একটু মোটিভেশান নিয়ে কাজটা শুরু করে, দুদিন চার দিন পরে ছেড়ে দিয়ে আবার অন্য ভিডিওর দিকে চলে যায়। তো আপনার মাইন্ড যাতে অন্যদিকে ডিস্ট্রাক্ট না হয় তার জন্য কিন্তু গ্রুপে জয়েন করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, গ্রুপে জয়েন করুন, আমার সাথে যুক্ত থাকুন এবং কনস্ট্যান্ট ল অফ অ্যাট্রাকশানকে বারবার বারবার অ্যাপ্লাই করতে থাকুন। কতদিন করবেন? যতদিন না আপনার স্বপ্ন পূরণ হচ্ছে ততদিন নাছোড় বান্দার মতো যে আমি এটা দিয়ে রেজাল্ট এনেই ছাড়বো, এই জেদ যদি থাকে তো আমার সাথে যুক্ত হন। আমি আপনাকে কথা দিচ্ছি, হাজার হাজার মানুষের জীবন যেমন বদলাচ্ছে, আপনার জীবনও বদলাবে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু palash bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।